একদিন ন্যায় ও ইনসাফের প্রতীক মুসলমানদের দ্বিতীয় খলিফা আমিরুল মমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ব্যক্তিগতভাবে জনগণের অবস্থা পর্যবেক্ষণের জন্য রাতের আধারে বা দিনের আলোয় ছদ্মবেশে ঘুরে বেড়াতেন, তেমনই এক কাজে বের হয়েছিলেন। হঠাৎ করেই মরুভূমির সেই জনমানবহীন প্রান্তরের মাঝখানে তার দৃষ্টি পড়ল একটি অতি জরাজীর্ণ ঝুপড়ি ঘরের দিকে। ঘরটি এতই বিচ্ছিন্নভাবে দাঁড়িয়েছিল যে তা দেখে হযরত ওমর অত্যন্ত আশ্চর্য ও বিস্মিত হলেন। তার মনে গভীর কৌতূহল জাগল। তিনি ভাবলেন, এই রুক্ষ শুষ্ক জীবনহীন মরুপ্রান্তরে যেখানে কোনো জনবসতি নেই, সেখানে এই সামান্য কুটিরে কে এমন নিঃসঙ্গ জীবনযাপন করে? কোন প্রয়োজনে বা কোন অসহায়তায় একজন মানুষ এমন স্থানে বাস করতে পারে? দায়িত্বশীল খলিফার অন্তর মুহূর্তেই ব্যাকুল হয়ে উঠল। তিনি দ্রুত পায়ে সেই ঝুপড়ি ঘরের কাছে গেলেন। কপালে চিন্তার রেখা নিয়ে তিনি দরজায় আলতো টোকা দিয়ে নরম কণ্ঠে বললেন, কেউ কি আছেন ঘরের ভিতর? আল্লাহর বান্দা, একটু সাড়া দিন। কিছুক্ষণের মধ্যেই সেই ঝুপড়ি ঘরের ভেতর থেকে একজন অত্যন্ত বয়স্ক, শীর্ণকায়া এবং দুর্বল বৃদ্ধা মহিলা ধীরে ধীরে বের হয়ে আসলেন। বার্ধক্যের ছাপ তার সর্বাঙ্গে স্পষ্ট, চোখে মুখে কষ্টের কালো ছায়া। বৃদ্ধা মহিলাটি, যিনি সাধারণত লোকজনের সাথে মেলামেশার সুযোগ পেতেন না, খলিফাকে এর আগে কখনো দেখেননি। বৃদ্ধাটি আগন্তুককে চিনতে না পেরে সন্দেহের দৃষ্টিতে তাকে নিরীক্ষণ করলেন এবং কিছুটা জড়তা নিয়ে জিজ্ঞেস করলেন, কে আপনি? এই জনশূন্য প্রান্তরে কেনই বা এসেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে সাধারণ পথচারী হিসেবে পরিচয় দিলেন এবং আন্তরিকতা ভরে বৃদ্ধাটির প্রতি তার প্রশ্ন ছুড়ে দিলেন, হে বুড়িমা, এই ধুধু মরুভূমির মাঝে এই একাকী ঝুপড়ি ঘরে আপনি একাই বসবাস করেন? আপনার কি কোনো আত্মীয় স্বজন নেই? আপনার কি এমন কোনো ছেলে মেয়ে নেই যারা এই শেষ বয়সে আপনার সেবা করবে এবং দেখভাল করবে? বৃদ্ধার কণ্ঠস্বর দীর্ঘশ্বাস মিশ্রিত হল। তিনি মাথা নিচু করে বললেন, আমার কপালে সে সুখ জোটেনি বাবা। আমার কোনো আত্মীয় স্বজন নেই, আমার কোনো ছেলেমেয়েও নেই। আমি এই ভাঙা কুটিরের মধ্যে একাই কোনো মতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অসহায় দিনগুলো পার করছি। বৃদ্ধার এই করুণ স্বীকারোক্তি শুনে খলিফার অন্তর কেঁপে উঠল। এটি তো তাঁরই রাজ্যে একজন অসহায় প্রজার অবস্থা। নিজেকে সামলে নিয়ে তিনি আসল প্রশ্নটি করলেন, যেন সেই বৃদ্ধার মুখ থেকেই তিনি প্রশাসনের ব্যর্থতা শুনতে চান। হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধাকে সরাসরি জিজ্ঞাসা করলেন, হে বুড়িমা, মদিনার খলিফা হযরত ওমর কি তোমার কোনো খোঁজখবর নেননি? তিনি তো মুসলমানদের দায়িত্বশীল, তিনি কি তোমাকে কোনো প্রকার সাহায্য করার প্রয়োজন বোধ করেননি? বৃদ্ধা মহিলাটি তো সেই আগন্তুককে চিনতে পারেননি। তিনি সরল মনেই তার দীর্ঘদিনের জমে থাকা অভিযোগ ও ক্ষোভ উগরে দিলেন। বৃদ্ধা হতাশ ভঙ্গিতে বললেন, কোন ওমরের কথা বলছ? সে তো কেবল মসনদের খলিফা হয়েছে, আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছেন, কিন্তু দায়িত্বের গুরুত্ব সে বোঝেনি। এখন পর্যন্ত একটি বারের জন্যও সে আমার মতো একজন অসহায় মানুষের খোঁজ খবর নিতে আসলো না। আমি কি খেয়ে বেঁচে আছি, আমি কি পড়ে আছি, আমার কোনোদিন ওমর জানতে চাইল না। সে তার দায়িত্ব পালনে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। বৃদ্ধা যখন তার খলিফার বিরুদ্ধে এমন তীক্ষ্ণ অভিযোগ এবং নালিশ করলেন, তখন হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর মনে হল যেন তার পায়ের নিচ থেকে মরুভূমির সমস্ত মাটি সরে যাচ্ছে, আসমানটা যেন তার মাথার উপর ভেঙে পড়বে, পৃথিবীর সমস্ত ভার যেন মুহূর্তেই তার কাঁধে চেপে বসেছে। তার মনে হল এই বৃদ্ধার অভিযোগটি সামান্য নয়। তিনি ভাবলেন, এই বুড়ি আজ আমার সামনে অভিযোগ করেছে, কিন্তু এর চাইতেও ভয়াবহ হবে যদি কিয়ামতের দিন হাসরের ময়দানে দাঁড়িয়ে বিচারক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই অসহায় বৃদ্ধা আমার বিরুদ্ধে এই একই অভিযোগ উত্থাপন করেন। সেদিন তো কোনো অজুহাত চলবে না। সেদিন আল্লাহ পাকের নিকট তাকে এই অবহেলার জন্য জবাবদিহি করতেই হবে। তার চোখ ছলছল করে উঠল। হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু তখনও অত্যন্ত বিনয়ের সাথে বৃদ্ধার সাথে কথা বলছিলেন।
ঠিক সেই সময়ে একই পথ দিয়ে যাচ্ছিলেন হযরত ওমরের অত্যন্ত আস্থাভাজন ও প্রিয় সঙ্গী ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু। দূর থেকে খলিফা হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন নির্জন স্থানে একজন বৃদ্ধার সাথে গভীর মনোযোগের সাথে কথা বলতে দেখে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা আশ্চর্য হলেন। তিনি কৌতূহলী হয়ে সেদিকে গেলেন এবং সেখানে পৌঁছে সাথে সাথেই খলিফাকে লক্ষ্য করে সম্মানসূচক সালাম জানালেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই সেই সম্মানের পদবী আমিরুল মুমিনিন উচ্চারণ করলেন, তখন সেই বৃদ্ধা মহিলা অত্যন্ত চমকে গেলেন। তার চোখ দুটো বিস্ফারিত হল, কারণ সেই মুহূর্তেই তিনি পরিষ্কার বুঝতে পারলেন যেই মানুষটির বিরুদ্ধে তিনি এতক্ষণ অবহেলার অভিযোগ করছিলেন তিনিই আসলে মুসলমানদের শাসক। তিনি আর কেউ নন, তিনি স্বয়ং আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুড়ি চিন্তা করতে লাগলেন,
হায় হায়, আমি কি করেছি? আমি ওমরেরই সামনে দাঁড়িয়ে ওমরেরই বদনাম করেছি। যেই ওমরের নাম শুনলে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। হযরত ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যায় সেই রাস্তা দিয়ে শয়তান চল্লিশ দিন যেতে পারে না। আর আমি সেই ওমরের সামনে দাঁড়িয়ে ওমরেরই বদনাম করেছি। বুড়ি অত্যন্ত ভয়ে পেয়ে গেল এবং বুড়ি ভয়ে কাঁপতে শুরু করল। বুড়ির চোখ মুখ শুকিয়ে আসলো। বুড়ি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ইয়া আমিরুল মুকমিনিন, খালিফাতুল মুসলিমিন, আমি আপনাকে চিনতে পারিনি, এজন্য আপনার সামনেই আপনার বদনাম করেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে বুড়িমা, তুমি আজকে আমার বিরুদ্ধে যে অভিযোগটা করেছ, এই অভিযোগ যদি তুমি হাসরের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর সামনে করতে, তাহলে আমি ওমর আল্লাহর সামনে কি জবাব দিয়ে দিতাম?
এই বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চল্লিশটি স্বর্ণমুদ্রা পকেট থেকে বের করে বুড়ির হাতে তুলে দিলেন এবং বললেন, হে বুড়িমা, আমি ওমর তোমার খোঁজখবর নিতে পারিনি। আমি খলিফা হিসেবে আমার দায়িত্ব ছিল তোমার খোঁজ খবর নেওয়া, কিন্তু আমি ওমর এতদিন তোমার কোনো খোঁজখবর নিতে পারিনি। হে বুড়িমা, তুমি এই চল্লিশটি স্বর্ণমুদ্রার বিনিময়ে তুমি তোমার অতীতের সকল দুঃখ ভুলে যাও।
একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মুসলিম ও আরেকজন ইহুদি জমি সংক্রান্ত একটি সমস্যা নিয়ে বিচারের জন্য নবীজির কাছে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ঘটনার বর্ণনা শুনে রায়টি ইহুদির পক্ষে দিয়ে দেন, কিন্তু মুসলিম ব্যক্তিটি এই রায়ে সন্তুষ্ট হতে পারলেন না। তিনি নবীজির দরবার থেকে বের হয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে গিয়ে বললেন, আমি আর একজন ইহুদির মধ্যে জমি সংক্রান্ত বিষয়ে সমস্যা হয়েছিল, কিন্তু আমি একজন মুসলিম, এটা জেনেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায়টি ইহুদির পক্ষে দিয়ে দিয়েছেন, আমার পক্ষে রায়টি দিল না। আবু বকর, আমি এখন তোমার কাছে এসেছি, তুমি কি এই বিষয়ে কিছু করতে পারবা আমার পক্ষে? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুসলিম ব্যক্তিকে বললেন, যেখানে বিশ্বনবী ফয়সালা করে দিয়েছেন তার উপরে আর কোনো ফয়সালা থাকতে পারে না।
ভাই, আপনি এবার আপনার বাড়িতে যেতে পারেন। তখন মুসলিম ব্যক্তিটি এই কথা শুনে আবু বক্করের বাড়ি থেকে বের হয়ে আসলেন, কিন্তু সে মনে মনে সন্তুষ্ট হতে পারল না। তাই সে চিন্তা করল হযরত ওমরের কাছে নালিশ নিয়ে যাবেন। এরপর ওই মুসলিম ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ নিয়ে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়িতে দেখে মুসলিম ব্যক্তি তার কাছে বললেন, ওমর, আমি আর একজন ইহুদি ব্যক্তির মধ্যে একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা হচ্ছিল। আমরা বিশ্বনবীর কাছে একটা সুষ্ঠু ফয়সালার জন্য গিয়েছিলাম, কিন্তু নবীজি ফয়সালা ঠিকই করেছেন, কিন্তু রায় দিয়েছেন ইহুদির পক্ষে। আমি যে একজন মুসলিম, আমার পক্ষে কোনো রায় দিল না। ওমর, আমি এখন তোমার কাছে এসেছি, তুমি কি আমার পক্ষে কিছু করতে পারবা? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কিছু না বলে মুসলিম ব্যক্তিকে বললেন, ঠিক আছে ভাই, তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে একটা ফয়সালা নিয়ে আসতেছি। এই বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে চলে গেলেন।
কিছুক্ষণ পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বড় তলোয়ার নিয়ে ঘর থেকে বের হয়ে আসলেন এবং এক কোপে তার শরীর থেকে কল্লা আলাদা করে দিলেন এবং বললেন, তোমার কত বড় সাহস, বিশ্বনবী যেটা ফয়সালা করে দিয়েছে তার বিরুদ্ধে তুমি আমার কাছে নালিশ নিয়ে এসেছো, তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই নবীজির জন্য পাগল ছিলেন, এতটাই নবীজিকে ভালোবাসতেন এবং নবীজির সমস্ত সিদ্ধান্তগুলোকে চোখ বুজে মেনে নিতেন। আল্লাহ রব্বুল আলামিনও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতটাই সম্মানিত করেছিলেন যে মক্কার সমস্ত কাফেরেরা ওমরের ভয়ে থরথর করে কাঁপতে থাকত। কিছুদিন পরের ঘটনা, একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং সেই একই রাস্তা দিয়ে একজন ইহুদি ব্যক্তি মদ খেয়ে হাঁটছিলেন। ইহুদি ব্যক্তি যখন লক্ষ্য করলেন দূর থেকে দেখা যায় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তা দিয়ে আসতেছেন, তখন ইহুদি ব্যক্তি থরথর করে কাঁপতে লাগলেন এবং আল্লাহর কাছে বলতে লাগলেন, হে আল্লাহ, আপনি আজকে আমাকে ওমরের হাত থেকে বাঁচান। ওমর যদি জানতে পারে যে আমার হাতে মদের বোতল রয়েছে তাহলে নিমিষেই আমাকে শেষ করে দিবে। হে আল্লাহ গো, আমি ওয়াদা করেছি আপনি আমাকে আজকে এই বিপদ থেকে বাঁচান, আমি কোনোদিন জীবনে আর মদ পান করব না। কিছুক্ষণ পর ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু লোকটির একদম কাছাকাছি চলে আসলেন। তারপরে ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু লোকটির হাতে একটি বোতল দেখে জিজ্ঞেস করলেন, হে ভাই, তোমার হাতের মধ্যে এটা কিসের বোতল? তখন ইহুদি লোকটি জবাব দিল, ওমর, আমার হাতের মধ্যে এটা দুধের বোতল রয়েছে। তখন ওমর রাজিয়াল্লাহ তাআলা আনহু ওই লোকটিকে বললেন, তাহলে তুমি তোমার বোতলের মুখাটা একটু খুলে ঢেলে দেখাও। তখন ওই ইহুদি ব্যক্তি ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন এবং বোতলের মুখাটা খুলে যখন মাটির মধ্যে ওই ভিতরের পানিগুলো ফেলতে লাগলেন, তখন টাটকা দুধ ভিতর থেকে বের হয়ে আসছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একদা রোমের বাদশাহ হিরাক্লিয়াস তার সভায় বসেছিলেন। হঠাৎ তার মনে একটি প্রশ্ন জাগল। তিনি সভাসদদের জিজ্ঞাসা করলেন, হে আমার প্রজাগণ, তোমরা কি আমাকে একটি সংবাদ দিতে পারবে? প্রজারা বলল, জি মহারাজ, আপনি বলুন। বাদশাহ বললেন, মুসলমানদের সাম্রাজ্য এত দ্রুত বিস্তৃত হচ্ছে, তাদের নেতা নিশ্চয়ই কোনো সাধারণ ব্যক্তি নন। তোমরা কি বলতে পারবে তাদের নেতা কেমন, তাদের সাফল্যের সূত্রটা কি? কিন্তু সভাসদরা কেউই তার উত্তর দিতে পারল না। কিন্তু বাদশাহ এই রহস্য উদ্ঘাটন করতে চাইলেন। তিনি একজন দূতকে ডাকলেন আর বললেন, তুমি এখনই মদিনায় যাও, মুসলমানদের নেতার আচার আচরণ, জীবনযাপন সব জেনে এসো। সে কিভাবে রাজ্য পরিচালনা করে সেটাও জানবে। বাদশাহের আদেশ পেয়ে দূত মদিনার দিকে রওনা হল। তার সাথে ছিল একটি দ্রুতগামী ঘোড়া, তাই খুব কম সময়ে সে মদিনায় পৌঁছে গেল। মদিনায় পৌঁছে দূত যা দেখল তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে ভেবেছিল বিশাল রাজপ্রাসাদ দেখবে, হাজার হাজার প্রহরী দেখবে, কিন্তু সে দেখল মুসলিম সাম্রাজ্যের খলিফা হযরত ওমর রাজিল্লাহু তাআলা আনহু সাধারণ পোশাকে একটি গাছের নিচে মাটিতে শুয়ে বিশ্রাম নিচ্ছেন। দূতের নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। সে আশেপাশের লোকেদেরকে জিজ্ঞাসা করল,
ইনি কি আপনাদের খলিফা? লোকেরা বলল, জি, ইনি অর্ধজাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দূত হতভম্ব হয়ে গেল। সে খলিফার সামনে গিয়ে বলল, হে খলিফা, আপনি ভয় পান না? আপনার আশেপাশে কোনো প্রহরী নেই, এভাবে গাছের নিচে শুয়ে আছেন, যদি কোনো শত্রু এসে আক্রমণ করে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বললেন, আমি জনগণের উপর অত্যাচার করিনি, আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছি। যারা ন্যায়ের পথে চলে তাদের প্রহরীর দরকার হয় না। এই কথা শুনে দূত আর কিছু না বলে নিজের রাজ্যে ফিরে গেল। দূত রাজ্যে ফিরে গিয়ে বাদশাহ হিরাক্লিয়াসকে বলল, হে বাদশাহ, আমি এমন এক সম্রাটের দেখা পেয়েছি যার নামে পুরো পৃথিবী কাঁপে, কিন্তু তিনি মাটির ওপর একটি গাছের নিচে শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন। তার কোনো রাজপ্রাসাদ আমি খুঁজে পাইনি। বাদশাহ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কি তার সাথে কথা বলেছিলে?
দূত বলল, জি, তিনি বলেছেন তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন, তাই তার প্রহরীর প্রয়োজন নেই। বাদশাহ কিছুক্ষণ চুপ থেকে বললেন, এ নিশ্চয়ই কোনো মহাজ্ঞানী ব্যক্তি হবে, তার জ্ঞানের গভীরতা আমি পরক্ষণে দেখব। অতপর বাদশাহ পুনরায় দূতকে ডাকলেন, তার হাতে একটি চিঠি দিয়ে বললেন, এই চিঠিটি ওমরের হাতে দেবে আর তাকে মুখে একটি প্রশ্ন করবে, আল্লাহ কোন জিনিস দেখেন না? সে যদি উত্তর দিতে পারে আমরা মেনে নেব ইসলাম সত্য ধর্ম। দূত আবার মদিনার দিকে রওনা হল। সে দেখল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সভাসদদের নিয়ে আলোচনা করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূতকে ডেকে বললেন, হে দূত, এবার কেন এসেছ? দূত সালাম জানিয়ে বলল, হে অর্ধজাহানির বাদশাহ, রোমের বাদশাহ হিরোক্লিয়াস কয়েকটি প্রশ্ন পাঠিয়েছেন আর একটি প্রশ্ন মুখে বলতে বলেছেন, আপনি উত্তর দিতে পারলে তিনি ইসলাম গ্রহণ করবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার প্রশ্নগুলো বলো। অতপর দূত এক একে প্রশ্ন করতে লাগল। এক, পৃথিবীর কোন স্থানে সূর্যের আলো মাত্র একবারই পড়েছে?
দুই, কোন গাছ পানি ছাড়াই জন্মেছিল? তিন, কোন বস্তুর মুখ আছে কিন্তু দেহ নেই? চার, কোন গাছের ছায়া একশো বছরেও শেষ হয় না? পাঁচ, হাত পা নেই কিন্তু সব সময় চলাফেরা করে, এমন জিনিস কি? ছয়, জান্নাতে মানুষ খাবে কিন্তু প্রস্রাব পায়খানা হবে না, পৃথিবীতে এর উদাহরণ কি? সাত, জান্নাতের তালা এবং চাবির আকৃতি কেমন? এরপর দূত বলল, বাদশাহ মুখে যে প্রশ্নটি করতে বলেছেন তা হল, আল্লাহ তাআলা তো সবকিছুই দেখেন, তো এমন কি আছে যা তিনি দেখেন না? আরেকটি প্রশ্ন, কোরআনে তো সবকিছুই আছে, এমন কি আছে যা কোরআনে নেই? শেষের প্রশ্নগুলো শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন। তিনি বললেন, সৃষ্টিকর্তা সম্পর্কে এমন কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে? দূত ক্ষমা চেয়ে বলল, এগুলো আমার কথা নয়, বাদশাহের প্রশ্ন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত সবাইকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কেউ কি এর উত্তর জানো? সবাই চুপ করে রইল। তখন একজন দাঁড়িয়ে বলল, হুজুর, এই প্রশ্নের উত্তর একমাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে পারেন। অতপর সেই দূতকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে পাঠানো হলো। দূত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব প্রশ্ন খুলে বলল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করে উত্তর দিতে লাগলেন।
তোমার প্রথম প্রশ্নের উত্তর, হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জন্য সমুদ্রের মাঝে যে রাস্তা তৈরি হয়েছিল সেখানে সূর্যের আলো মাত্র একবারই পড়েছিল। দ্বিতীয় প্রশ্নের উত্তর, হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেট থেকে বের হওয়ার পর আল্লাহর রহমতে পানি ছাড়াই একটি লাউ গাছ জন্মেছিল। তৃতীয় প্রশ্নের উত্তর, জাহান্নামের আগুন যার মুখ আছে কিন্তু হাত পা নেই। চতুর্থ প্রশ্নের উত্তর, জান্নাতের সাজারাতুর তওবা নামক এক বৃক্ষ যার ছায়া একশো বছরেও শেষ হবে না। পঞ্চম প্রশ্নের উত্তর, পানি যার হাত পা নেই কিন্তু সর্বদা প্রবাহমান। ষষ্ঠ প্রশ্নের উত্তর, শিশু যেমন মাতৃগর্ভে পানাহার করে কিন্তু তাদের প্রস্রাব পায়খানা হয় না, জান্নাতের উদাহরণটিও তেমনই। সপ্তম প্রশ্নের উত্তর, জান্নাতের তালা হল শিরক, আর চাবি হল তাওহিদের সাক্ষ্য। এবার তোমার বাদশাহের প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেখেন না? শুনো হে দূত, আল্লাহ স্বপ্ন দেখেন না, কারণ তিনি কখনো ঘুমান না বা তন্দ্রাচ্ছন্ন হন না।
আর তোমার শেষ প্রশ্ন, পবিত্র কোরআনে কি নেই? পবিত্র কোরআনে মিথ্যা নেই। অতপর সেই দূত সব উত্তর শুনে অবাক হয়ে গেল। সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম জানিয়ে রাজ্যে ফিরে গেল এবং বাদশাহ হিরাক্লিয়াসকে সব খুলে বলল। বাদশাহ হতভম্ব হয়ে বললেন, মুসলিম শাসক আমার ধারণার থেকেও অধিক জ্ঞানী। যেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের শিক্ষা দিয়েছেন তার ধর্ম মিথ্যা হতে পারে না। আমি লোকমুখে ঠিকই শুনেছি মোহাম্মদ জ্ঞানের শহর এবং আলী তার দরজা। হে লোক সকল, তোমরা শুনে রাখো, মোহাম্মদের ধর্মই একমাত্র সত্য ধর্ম এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আরও একটি ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে তালি লাগানো জামা পরতেন। যখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য বের হয়েছিলেন, সে সময় তার পরিহিত জামায় সতেরোটি তালি লাগানো ছিল। যখন তিনি তালিযুক্ত জামা পরিহিত অবস্থায় জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, তখন সাহাবাদের মধ্য হতে কেউ একজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ইয়া আলী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলুন অন্তত আজকের দিনে তিনি তালিযুক্ত কাপড় খুলে একটু ভালো কাপড় পরিধান করার জন্য, কারণ তিনি ইহুদি খ্রিস্টানদের দেশে যাচ্ছেন। তারা হয়তো আমিরুল মুমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে। তারা তিরস্কার করে বলতে পারে যে মুসলমানগণ খলিফার জন্য একজোড়া ভালো কাপড়ের ব্যবস্থাও করতে পারেনি। আপনি খলিফাকে বুঝিয়ে বলুন। সাহাবাদের পীড়াপিড়িতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটি বলার জন্য হযরত উমরের কাছে গেলেন, কিন্তু এমন কথা বলার সাহস পেলেন না তিনি, কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনিতেই গরম মেজাজের ছিলেন। তার ওপর এমন স্পর্শকাতর বিষয়ে মুখটাই বা খুলবেন কিভাবে? অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না। ফিরে এলেন সাহাবাদের কাছে এবং নিজের অপারগতা প্রকাশ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখন বলার জন্য তার কাছে গিয়েছি তখন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। এবার সাহাবাগণ পরামর্শ করলেন, তাহলে এই কথা খলিফার কাছে কে বলতে পারে? সকলেই খেয়াল পেশ করল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারবেন। তারা সকলে মিলে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আল্লাহর রসুলের স্ত্রী এবং খলিফা ওমরের মেয়ে, কিন্তু আমার পিতাকে এই কথা বলার সাহস আমার নেই, আমি এই কথা বলতে পারবো না। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তিনি এ কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে পারবেন।
সাহাবায়ে কেরাম হযরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দরখাস্ত করলেন। অতপর তিনি হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহার পয়গাম পাওয়ার সাথে সাথেই উপস্থিত হলেন। ভারত উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি একটি গ্রন্থে লিখেছেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে দুজানু হয়ে বসে পড়লেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি যেহেতু খ্রিস্টানদের রাজ্যে যাচ্ছেন, এজন্য আপাতত এই তালিযুক্ত জামা পরিত্যাগ করে অন্য একটি ভালো জামা পরিধান করুন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শেষ হতে না হতেই খলিফাতুল মুসলিমিন কেঁদে ফেললেন। আয়েশাকে বললেন, আম্মা, আপনি কি আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূরে সরিয়ে দিতে চাচ্ছেন? আপনার কি রসুলের সাথে কাটানো সেই দিনগুলোর কথা মনে নেই, যে দিনের পর দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপবাস থেকেছেন? তিন দিন পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলায় আগুন জ্বলেনি।
হে আয়েশা, আপনার কি সেই দিনগুলোর কথা মনে নেই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিযুক্ত কাপড় পরিধান করেছেন? আম্মাজান, ওমর এই ছেঁড়াফাটা তালিযুক্ত পোশাক পরে যে স্বাদ অনুভব করে তা বোঝানো সম্ভব নয়। আমি আর অন্য কিছুতেই এমন স্বাদ অনুভব করি না। সিরাতের কিতাবসমূহে লিপিবদ্ধ রয়েছে যে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্বাচ্ছন্দ্যের কথা আলোচনা করতেন, তখন হযরত আয়েশা এবং হযরত হাফসা দুজনেই অঝরে কাঁদছিলেন। অতপর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তালিযুক্ত কাপড় পরিধান করেই মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য বের হন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেম শহরে প্রবেশের দ্বারপ্রান্তে বিশ লক্ষ বর্গমাইলের বিশাল সাম্রাজ্যের খলিফার হাতে উটের রশি, উটের উপর বসে আছেন ভৃত্য মুসলিম বাহিনীর সেনাপতি আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন খলিফার গায়ে ওটি সাধারণ সতেরোটি তালিযুক্ত জামা।
উটের রশি ধরে টানছেন মুসলিম বিশ্বের খলিফা, আর ভৃত্য বসে আছেন উটের ওপর। এটা দেখে রোমানরা কি মনে করবে? এসব ভেবে তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা এমন এক জায়গায় আছি যেখানে লোকেরা চাকচিক্য পছন্দ করে, মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষের মর্যাদার বিচার করে। তাই আপনি যদি একটু ভালো পোশাক পরতেন তাহলে তা কতই না উত্তম হতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথায় রেগে গেলেন, তার বুকে আঘাত করলেন আর বললেন, আমি তোমার পক্ষ থেকে এই কথাগুলো আশা করিনি। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হচ্ছি সেই জাতি যাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম দ্বারা সম্মানিত করেছেন। আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মান খুঁজি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের অপমানিত করবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি কেমন লাগলো একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।